আপনাদের এই সেরা শারদ শিরোপা ক বছর?
এটা আমাদের তৃতীয় বর্ষ।
আপনারা কটা ক্যাটাগরিতে আসছেন?
আমাদের বারোটা ক্যাটাগরি আছে।
কোথায় কোথায় আহ, মানে ঘুরবেন আপনারা পুজো পরিক্রমা?
আমরা কো- পুরো কলকাতা কভার করছি, আহ, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, মধ্য কলকাতা। এছাড়া তার সাথে আমাদের সল্টলেক আছে এবং হাওড়ার কিছু পুজো আছে।
আচ্ছা, টোটাল কত কতগুলো টার্গেট করেছেন পুরস্কার দেবেন?
দেখুন, আমাদের তো টার্গেট বারোটা পুজোতে আমরা টার্গেট করেছি যে পুরস্কার দেওয়ার জন্য। আর মোটামুটি আপনার আমাদের প্রায় পাঁচশোর উপরে পুজো পড়েছে নমিনেশন। এবার ফার্স্ট রাউন্ডের নিরিখে সেখান থেকে আমরা তিনশোটা পুজো বাছবো, তো তিনশোটা পুজোতে পরিক্রমা হবে।
ক্যাটাগরি কি কি রাখছেন?
ক্যাটাগরি আছে সেরা সেরা পুজো বা আপনার প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা, পরিবেশ বান্ধব পুজো, তারপর কম বাজেটের পুজো, ঠিক আছে। তো এরকম ডিফারেন্ট টাইপ অফ ক্যাটাগরিজ আছে। তো সেই ক্যাটাগরিজগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের বেস্ট যে পুজোগুলো পাবো আমরা কলকাতার মধ্যে, তাদেরকে আমরা পুরস্কার করবো।
আপনারা যে ঘুরছেন মানে পুজো পরিক্রমার জন্য, আপনাদের গেস্ট হিসাবে আপনাদেরকে কা- কাকে কাকে পেয়েছেন?
দেখুন, আমরা তো আমাদের ফ্রে- আহ, আপনি আপনারা জানেন যে ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্ট এটা আমাদের প্রোডাকশন হাউস। তো আমাদের সারা জীবন ফিল্ম, মানে সারা বছরই আমাদের ফিল্ম, ফ্যাশন, মিডিয়া, ইভেন্ট এগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়। তো এই সুবাদে আমাদের সাথে অনেকেই আছে, অনেক মডেল আছে, অনেক মেকআপ আর্টিস্ট আছে, অনেক সেলিব্রিটি আছে, তারা আমাদের সাথে কোরিলেটেড। তো ডিফারেন্ট টাইপ অফ সেগমেন্টে তাদের সাথে আমাদের কমিউনিকেশন, বুঝতেই পারছেন পুজোটা সবার নানা রকম প্রোগ্রাম, নানা রকম জায়গার। এবার তাদের মধ্যে যারা যারা আমাদের সাথে সময় পাচ্ছে, যাদের সাথে কমিউনিকেট, তারা সবাই আমাদের সাথে কমিউনিকেট করছে এবং তারা আমাদের সাথে যুক্ত হয়ে আমরা এই শারদ সম্মানটাকে একটা সাফল্য আহ, জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
পুরস্কারটা আপনারা কবে পৌঁছে দেবেন?
দেখুন, আমরা আহ, তিনটে রাউন্ড করি। ফার্স্ট রাউন্ড হয়ে যাওয়ার পর সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড হওয়ার পর আমরা ওখানে আহ, কিছু সিলেকশন করি এবং ফাইনাল রাউন্ডে গিয়ে আমরা পুরস্কারগুলো ক্লাবের হাতে দিয়ে দিই।
ঘোষণাটা কবে করবেন?
ঘোষণাটা দেখুন, আমাদের সেকেন্ড রাউন্ড হয়ে যাওয়ার পরেই আমরা ঘোষণা করি আমাদের সোশ্যাল মিডিয়া।
পৌঁছে দেবেন কবে?
হ্যাঁ, সেই ডেট।
আমরা ষষ্ঠীর দিন পৌঁছে দিই।
আচ্ছা, বলছি জাস্টিস তো একটা ইস্যু, তো এটার সম্মুখীন কি আপনারা হতে পারেন বলে মনে হয় পুজোর?
পুরস্কার। হুম। দেখুন, ব্যাপারটা হচ্ছিল গিয়ে যখনই কোনো রকম সমস্যা আমাদের ডেফিনেটলি আসবে, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা, আমরা কখনোই কাম্য থাকে না এরকম একটা ঘটনার জন্য। আমরা প্রস্তুতও ছিলাম না। তো আমরাও আমাদের যে আহ, পরিকল্পনা বলুন কিংবা আমাদের যে আমরা যে চেষ্টাটা করছিলাম আমাদের শারদ সম্মান, আমরা অনেকটা থমকে গেছিলাম। কারণ এই ঘটনাটা শোনার পর আমরা কিছুদিন না মানে স্থির করতে পারছিলাম না যে আমাদের কি করা উচিত কিংবা উচিত নয়। কিন্তু দেখুন, ব্যাপারটা হচ্ছিল গিয়ে মা দুর্গা, আমরা যেটা বলি যে উনি দুষ্টের দমন সৃষ্টের পালন করেন, তো উনি সুপ্রিম পাওয়ার এবং আহ, মেয়েদের দিক থেকে সবচেয়ে বড় যে জায়গাটা আমরা মা দুর্গাকেই ভাবি। তো ব্যাপারটা হচ্ছিল গিয়ে আ- আশা করছি যে যারা এই জিনিসগুলোর সাথে জড়িত তারা ধীরে ধীরে তাদের জায়গাগুলো, মা দুর্গার আমরা আরাধনা করছি এবং উনি আছেন আমাদের সুপ্রিম পাওয়ার, তো উনি এগুলোর বিচার করবেন।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ বোস, আমি ফ্রেন্ডস মিডিয়া এন্টারটেনমেন্টের ডিরেক্টর।